আজকে আমি শুরু করব যে আমাদের প্রোডাক্ট শুরু রয়েছে মাত্র মাত্র ষোলো টাকা থেকে। এছাড়াও আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র থার্টি টু থেকে, বত্রিশ টাকা থেকে, অনলি ফর বত্রিশ টাকা থেকে কুর্তি রয়েছে। এছাড়া হচ্ছে বারো হাত পাক্কা বারো হাত কালার গ্যারান্টি মাল পাবে শাড়ি, ঠিক আছে, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি শাড়ি থাকবে, দাম থাকবে মাত্র মাত্র আটচল্লিশ টাকা।
হুম
আটচল্লিশ টাকা থেকে পাক্কা বারো হাত কালার গ্যারান্টি শাড়ি রয়েছে। এরপরে থাকবে নাইটি, নাইটি রয়েছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা, আগে ছিল পঞ্চাশ টাকা, আরো পাঁচ টাকা কমে গেছে চৈত্র মাসের পরে, কেমন দাম থাকবে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
হুম
এটা শুধুমাত্র পাচ্ছ দত্ত শাড়ি কুটিরে। এত সুন্দর মোটিভের কাজ রয়েছে, কত সুন্দর জামদানির মধ্যে, ঠিক আছে, এরকম বেনারসি ওয়ার্কের মধ্যে দাম থাকছে মাত্র মাত্র একশো পাঁচ টাকা।
হুম একশো পাঁচ।
একশো পাঁচ টাকা, এটা অল ওভার এরকম কাজ যাবে, দাম থাকবে একশো পাঁচ টাকা। লিভার সেভেন্টি ফাইভ, এত সুন্দর কালারের মধ্যে পাক্কা বারো হাত, ঠিক আছে, দাম থাকবে সেভেন্টি ফাইভ।
হুম
অবশ্যই দেখিয়ে দেবো। পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি রয়েছে, ঠিক আছে, এরকম চার পিস ছ পিসের সেট হবে, চার পিস ছ পিস আপনাকে পারচেসিং করতে হবে, ঠিক আছে, এক পিস দু পিস কিন্তু মাল বিক্রি নাই। এই যে দাম রয়েছে অনলি ফর পঁয়তাল্লিশ টাকা।
হুম আচ্ছা।
পঁয়তাল্লিশ টাকা থেকে বিভিন্ন ধরনের এলান গলা, গোল গলা, পাইপিং গলা, কাপ্তান, সব ধরনের কোয়ালিটি থাকবে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে, কোনো নির্দিষ্ট কাটিং থাকবে না যে গোল গলা মানে গোল গলাই, সব ধরনের কোয়ালিটি থাকবে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এত সুন্দর কোয়ালিটির গোল গলা, ঠিক আছে, এলান গলা, পাইপিং, ঠিক আছে, সব দশ টাকা থেকে, কোনো বাচ্চাদের মাল নয়, বড়দের মাল রয়েছে, কেমন দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা।
হুম
বত্রিশ টাকা থেকে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র মাত্র বত্রিশ টাকা, কেমন বত্রিশ টাকা থেকে এরকম ধরনের কোয়ালিটি গুলো পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা থেকে।
হুম একদম।
বত্রিশ, দাম থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ রইলো, কেউ দিতে পারবে না, একমাত্র দত্ত শাড়ি কুটির।
দুশো পঞ্চাশ। হুম হুম
সুন্দর কাজের মধ্যে রয়েছে, দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা।
পুরো বিয়ের বেনারসি।
বেনারসি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ রয়েছে শান্তিপুরের বুকে প্রথম, এই যে পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি রয়েছে, মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম Amit Dutta, Dutta saree kuthir।
Shop name কি রয়েছে? আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার অ্যাড্রেস রয়েছে Santipur Gobindapur. যারা কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে আসতে গেলে আপনার শান্তি হয় শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে Santipur লোকাল পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, পুরোপুরি গাইডনেস দত্ত শাড়ি কুটির করবে, কেমন।
আচ্ছা।
এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবে, উত্তরবঙ্গ থেকে আসতে গেলে আপনার কলকাতা আমি বাসে উঠতে হবে, কলকাতা আমি বাসে উঠে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা পুরোপুরি ফুল গাইড করে নিচ্ছি। এছাড়াও দত্ত শাড়ি কুটির যে সবসময় যে চ্যালেঞ্জের অফার দিয়ে থাকে, ঠিক আছে, প্রতিটা দোকানের থেকে এক্সট্রা অফারগুলো, যেগুলো অফার রয়েছে, আপনি বাড়িতে বসে মাল কেনাকাটা করতে পারবেন এবং সিওডি ফ্যাসিলিটি রয়েছে, আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে আপনি মাল এর পয়সা দিতে পারবেন, তার আগে কোনো রকম পয়সা দিতে হবে না, ঠিক আছে।
হুম একদম।
এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, যে আপনি যে কোনো মাল নিলেন, যে কোনো মাল নিয়ে গিয়ে কালারের প্রবলেমের জন্য দু চারটে মাল বিক্রি করতে পারছেন না, কোনো রকম সমস্যা হচ্ছে, সেই মালটা এক্সচেঞ্জ করে গিয়ে আবার নতুন কোনো কালেকশন নিয়ে আপনি ব্যবসা করতে পারছেন এবং ব্যবসা করার সুযোগ দিচ্ছে দত্ত শাড়ি কুটির।
হুম
এটা সবসময় দিয়ে থাকে এবং সব প্রতিটা কাস্টমারের পাশে থাকে এবং প্রতিটা কাস্টমার ভালোবাসায়, ঠিক আছে।
একদম।
আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, কেমন। আজকে আমি শুরু করব যে আমাদের প্রোডাক্ট শুরু রয়েছে মাত্র মাত্র ষোলো টাকা থেকে, রেডিমেড রেডিমেড আইটেম রয়েছে মাত্র মাত্র ষোলো টাকা, ঠিক আছে।
হুম একদম।
ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটার সাথে থাকুন, পুরোপুরি দেখিয়ে দেওয়া হবে কি কি রয়েছে, ঠিক আছে। আমাদের যেরকম রেডিমেড আইটেম শুরু রয়েছে ষোলো টাকা থেকে, এছাড়াও আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র থার্টি টু থেকে, বত্রিশ টাকা থেকে, অনলি ফর বত্রিশ টাকা থেকে কুর্তি রয়েছে। এছাড়াও হচ্ছে বারো হাত পাক্কা বারো হাত কালার গ্যারান্টি মাল পাবে শাড়ি, ঠিক আছে, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি শাড়ি থাকবে, দাম থাকবে মাত্র মাত্র আটচল্লিশ টাকা।
হুম
আটচল্লিশ টাকা থেকে পাক্কা বারো হাত কালার গ্যারান্টি শাড়ি রয়েছে। এরপরে থাকবে নাইটি, নাইটি রয়েছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা, আগে ছিল পঞ্চাশ টাকা, আরো পাঁচ টাকা কমে গেছে চৈত্র মাসের পরে, কেমন? দাম থাকবে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। এটা শুধুমাত্রই পাচ্ছ দত্ত শাড়ি কুটিরে, একবার ভিজিট করুন। এছাড়াও যারা আসতে পারবে না স্ক্রিনের নাম্বারে কল করে নেবেন, পুরোপুরি গাইডনেস দত্ত শাড়ি কুটির করবে, কিভাবে কি বিক্রি করবেন, কিভাবে বিক্রি করতে পারবেন, কিভাবে করতে হবে, পুরোপুরি গাইডনেস দত্ত শাড়ি কুটির করছে, কোনো রকম প্রবলেম নয়, ঠিক আছে? পুরোপুরি দায়িত্ব দায়িত্ব নিয়ে দত্ত শাড়ি কুটির থাকছে, একবার ভিজিট করুন দত্ত শাড়ি কুটির। আজকে আমি কালেকশন মূল কালেকশনে দেখিয়ে দেবো।
হুম
আমাদের কাছে চায়না সিল্ক, এরকম ধরনের চায়না সিল্ক গুলো পাচ্ছেন, দাম রয়েছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
হুম মাত্র একশো পাঁচ।
যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তাদের দাম থাকবে আরো অনেকটাই কমে যাবে, ঠিক আছে? যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে, আমি যেই দাম বিক্রি করছি, যেই দাম অন লাইভ ভিডিওতে বলছি, সেই দামে আপনি মালটা নিয়ে সেল করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। শুধু একমাত্র দত্ত শাড়ি কুটির এরকম মাল পেয়ে যাবেন, এরকম অল ওভার এরকম কাজ যাবে, দাম থাকবে মাত্র মাত্র একশো পাঁচ টাকা, কেমন? এরকম অল ওভার এরকম কাজ যাবে, নানান ধরনের ডিজাইন পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র মাত্র একশো পাঁচ টাকা। এখানেই শেষ নয়, এত সুন্দর মোটিভের কাজ রয়েছে, কত সুন্দর জামদানির মধ্যে, ঠিক আছে?
হুম
এরকম বেনারসি ওয়ার্কের মধ্যে দাম থাকছে মাত্র মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ।
এটা অল ওভার এরকম কাজ যাবে, দাম থাকবে একশো পাঁচ টাকা, ঠিক আছে? একশো পাঁচ টাকার মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের মাল পেয়ে যাচ্ছেন, দাম রয়েছে মাত্র মাত্র একশো পাঁচ টাকা, কেমন? এই যে একশো পাঁচ টাকা। আর প্রচুর স্টক থাকছে।
প্রচুর স্টক থাকছে এগুলো।
এছাড়াও যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তারা এই দামে আমার কাছ থেকে যে দামে নিচ্ছেন সেই দামে মালটা নিয়ে গিয়ে আপনি ব্যবসা করতে পারছেন, ওই একই দামে মাল আপনি বিক্রি করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এরপরে দেখিয়ে দেবো ছাপার শাড়ি, যেটা সবসময় নিত্য প্রয়োজনীয়, এবং ছাপার শাড়ি বেচতে গেলে কোনো রকম ওকেশন পারপাস লাগে না, বারো মাস ছাপার শাড়িটা বিক্রি আছে, কেমন? আমাদের ছাপার শাড়ি শুরু রয়েছে মাত্র সেভেন্টি ফাইভ থেকে, অনলি ফর সেভেন্টি ফাইভ। এত সুন্দর কালারের মধ্যে পাক্কা বারো হাত, ঠিক আছে?
হুম
দাম থাকবে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ থেকে এরকম ধরনের ছাপাগুলো পেয়ে যাবেন সেভেন্টি ফাইভ। পুরোপুরি থাকছে আজকে কিন্তু ধামাকাদার অফার নিয়ে।
হুম
ভিডিওটা কতটা দাম কমে গেছে চৈত্র মাসের পরে সেই সব, ঠিক আছে? এই যে পঁচাত্তর টাকার মধ্যে এত সুন্দর ছাপাগুলো পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র মাত্র পঁচাত্তর টাকা, অনলি ফর পঁচাত্তর টাকা।
হুম
পঁচাত্তর টাকার পরে আমি দেখিয়ে দেবো একশো কুড়ি টাকা রয়েছে, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা ব্র্যান্ডেড। আমরা শুধু লোকাল না, এবার এছাড়া ব্র্যান্ডেডের মধ্যেও কাজ করি। এরকম ধরনের ক্যাটালগ ওয়াইজ এর মধ্যে মিনু, মালা, বন্দনা, রাশি, প্রবণ, ঠিক আছে, সব ধরনের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন।
সব
এই যে এটা মালার মধ্যে রয়েছে, এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, মলমল batik A to Z collection পাবেন। এছাড়াও যে ভাইরাল রয়েছে বেনারসি শাড়ি আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। ভিডিওটার সাথে থাকুন, সবকিছু দেখিয়ে দেওয়া হবে। আমি বলেছিলাম যে পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি, অবশ্যই দেখিয়ে দেবো।
হুম
পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি রয়েছে, ঠিক আছে? এরকম চার পিস ছ পিসের সেট হবে, চার পিস ছ পিস আপনাকে পারচেসিং করতে হবে, ঠিক আছে? এক পিস দু পিস কিন্তু মাল বিক্রি নেই। এই যে দাম রয়েছে অনলি ফর পঁয়তাল্লিশ টাকা।
হুম আচ্ছা,
পঁয়তাল্লিশ টাকা থেকে বিভিন্ন ধরনের এলান গলা, গোল গলা, পাইপিং গলা, কাপ্তান, সব ধরনের কোয়ালিটি থাকবে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে? কোনো নির্দিষ্ট কাটিং থাকবে না যে গোল গলা মানে গোল গলাই, সব ধরনের কোয়ালিটি থাকবে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এত সুন্দর কোয়ালিটির গোল গলা, ঠিক আছে, এলান গলা, পাইপিং, ঠিক আছে, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
প্রচুর স্টক থাকছে এগুলো।
প্রচুর স্টক থাকছে। নাইটি আমাদের শুরু রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের নাইটি রয়েছে, অনলি ফর পঁয়তাল্লিশ টাকা। ভিডিওটার সাথে থাকুন, চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ রয়েছে। দাম রয়েছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি অফুরন্ত কালেকশন রয়েছে।
হুম
পঁয়তাল্লিশ টাকা থেকে যেমন বলেছিলাম পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকাতে আমাদের নাইটি শুরু রয়েছে। আপ টু দুশো পাঁচ টাকা অব্দি নাইটি পেয়ে যাবেন, আপ টু দুশো পাঁচ টাকা অব্দি।
হুম
এত সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, দাম রয়েছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম
পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের নাইটি শুরু রয়েছে, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের নাইটি শুরু আছে।
হুম কটনেরই হবে সেগুলো।
নাইটি আমাদের শুরু কটনের, পিওর কটনের দাম থাকবে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আপ টু রয়েছে দুশো পাঁচ টাকা অব্দি নাইটি পেয়ে যাবেন। নাইটি আমাদের সাথে থাকুন, নাইটি রয়েছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা। এরপরে দেখিয়ে দেবো কুর্তি, যেরকম আমি বলেছিলাম থার্টি টু বত্রিশ টাকা, ভিডিওতে শুরুতেই বলেছিলাম থার্টি টু থেকে কুর্তি রয়েছে। এরকম ধরনের কুর্তিগুলো আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা থেকে, কোনো বাচ্চাদের মাল নয়, বড়দের মাল রয়েছে, কেমন?
হুম
দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা। বত্রিশ টাকা থেকে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র মাত্র বত্রিশ টাকা, কেমন?
হুম
বত্রিশ টাকার থেকে এরকম ধরনের কোয়ালিটি গুলো পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা থেকে।
একদম
বত্রিশ টাকা থেকে কুর্তি পেয়ে যাচ্ছেন, দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা।
পঞ্চাশ পিস একশো পিস নিতে হবে একদম।
একদম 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 এক পিস দু পিস এখানে বিক্রি হয় না, কেমন?
হুম
বত্রিশ টাকা থেকে আমাদের কুর্তি শুরু, আপ টু ছশো টাকা অব্দি কুর্তি পেয়ে যাবেন, আপ টু ছশো টাকা।
হুম
বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকছে, দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা।
হুম
এগুলো কোনো বাচ্চাদের আইটেম নয়, বড়দের আইটেম রয়েছে, মাত্র মাত্র বত্রিশ টাকা। বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা থেকে আমাদের কুর্তি শুরু রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো বত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র মাত্র বত্রিশ টাকা, আপ টু ছশো পাঁচ টাকা অব্দি আপনি কুর্তি পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দেবো বালুচুরি মাল রয়েছে, বালুচুরি পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, দাম থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ রইলো, কেউ দিতে পারবে না, একমাত্র Dutta saree kuthir, ঠিক আছে?
দুশো পঞ্চাশ। হুম হুম
বালুচুরি মাল রয়েছে, পিওর সুতির মাল থাকবে, দাম থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম
চ্যালেঞ্জিং দাম রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম
এরপরে দেখিয়ে দেবো তসর, তসর রয়েছে দুশো পঞ্চাশ, তসরও রয়েছে দুশো পঞ্চাশ, শান্তিপুরের বুকে কোথাও পাবেন না, ঠিক আছে? একমাত্র ঠিকানা রয়েছে Dutta saree kuthir, দুশো পঞ্চাশ টাকা।
একদম সস্তায় নিতে হলে একবার চলে আসুন।
একদম সস্তায় নিতে গেলে Dutta saree kuthir ভিজিট করতে হবে।
হুম
এছাড়াও কিভাবে ব্যবসা করবেন, কিভাবে করতে হবে, পুরোপুরি গাইডলাইন্স Dutta saree করছে, কোনো রকম প্রবলেম নেই, ঠিক আছে?
হুম
আপনাদের ভালোবাসাই সবকিছু। এই যে দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। এরপরে দেখিয়ে দেবো জামদানি, যে ভাইরাল রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা থেকে এরকম জামদানি পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র মাত্র দেড়শো টাকা। কোনো রকম কালার ওঠার ভয় নেই, কেমন?
হুম
যদি কোনো মাল ডিসপুট বেরোয়, কোনো রকম কালার ওঠে, সেই মাল আপনি ইউজ করার পরও রিটার্ন করতে পারছেন, কোনো রকম সমস্যা নেই। এটা থেকে এটা থাকছে সব থেকে বড় চ্যালেঞ্জ।
হুম
যদি কোনো মাল প্রবলেম হয়, ইউজ করার পরও আপনি রিটার্ন করতে পারছেন, কোনো রকম সমস্যা নেই, রিটার্ন করে আবার নতুন কোনো মাল নিয়ে যেতে পারছেন।
হুম
আশা করি এরকম কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে?
শপে দিতে। হুম হুম হুম
এর আগে কোনো রকম এরকম সমস্যা হয়নি, কেমন?
হুম
মাত্র মাত্র দেড়শো টাকা যেরকম জামদানি রয়েছে, এরকম সফটের মধ্যে রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা এরকম অল ওভার কাজ যাবে, কালার গ্যারান্টি, কোনো রকম যদি কোনো রকম ডিসপুট বেরোয় সেই মাল রিটার্ন রয়েছে।
হুম।
দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা, দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দেবো যে আড়াইশো টাকার মধ্যে বেনারসি রয়েছে, এত সুন্দর কাজের মধ্যে রয়েছে, দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা বেনারসি।
পুরো বিয়ের বেনারসি।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ রয়েছে শান্তিপুরের বুকে প্রথম, এই যে পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি রয়েছে, মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি, অসম্ভব হলেও এটাই বাস্তব রয়েছে, দুশো পঞ্চাশ টাকা।
হুম।
এই থাকছে দুশো পঞ্চাশ টাকার মধ্যে বেনারসি রয়েছে। এরপরে দেখিয়ে দেবো যে ষোলো টাকার মধ্যে যে আমি বলেছিলাম শুরু, ষোলো টাকা থেকে যে আমাদের প্রোডাক্ট শুরু রয়েছে, এই থাকছে ষোলো টাকার মধ্যে শুরু। এরকম বাচ্চাদের বাচ্চাদের প্যান্ট চলে আসবে, দাম থাকবে মাত্র মাত্র ষোলো টাকা, অনলি ফর ষোলো টাকা থেকে আমাদের রেডিমেড আইটেম যেরকম শুরু বলেছিলাম, কোনো রকম ফ্রড ভিডিও নয়, যেটা Dutta saree kuthir বলে যেটা দিতে পারবে সেটাই ভিডিওর মাঝখানে দেখায়।
প্যান্ট
যেরকম বলেছিলাম ষোলো টাকা থেকে শুরু, ষোলো টাকার মালটা আমি দেখিয়ে দিয়েছি, বলেছিলাম ভিডিওটাকেও স্কিপ করবে না, ভিডিওটার সাথে থাকুন, দেখিয়ে দেওয়া হবে কি কি মাল পাওয়া যাচ্ছে। এছাড়া আমাদের পমপম জামদানি রয়েছে মাত্র মাত্র নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা থেকে, পঁচানব্বই টাকা থেকে আমাদের পমপম রয়েছে, ঠিক আছে, পঁচানব্বই টাকা থেকে যেরকম পমপম রয়েছে।
পঁচানব্বই। হুম।
এরপরে দেখিয়ে দেবো viral linen batik, linen batik রয়েছে আমাদের দেড়শো টাকা থেকে। হ্যান্ডলুম কালেকশন আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে, কেমন?
হুম।
এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে, ব্লাউজ পিস সহ, উইথ ব্লাউজ পিস সহ দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে আমাদের শুরু রয়েছে।
এগুলো চোদ্দো হাত। হুম, ব্লাউজ পিস সহ।
হ্যান্ডলুম আমাদের শুরু আছে মাত্র দেড়শো টাকা থেকে। এই যে খাদি বাই খাদি আমাদের শুরু আছে মাত্র দেড়শো টাকা থেকে, এরকম খাদি বাই খাদি পাবেন, দাম থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো।
অবিশ্বাস্য মনে হয় এটাই বাস্তব রয়েছে, উইথ ব্লাউজ পিস, কোনো রকম কালার ওঠার ভয় নেই এবং কি এটা কোনো উঠে যাওয়ার ব্যাপার নেই, আমি অন লাইভ দেখিয়ে দিচ্ছি, কোনো রকম সমস্যা হবে না, কেমন?
হুম। একদম।
দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে আমাদের শুরু রয়েছে। এর কালার পেয়ে যাবে দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবে, কত সুন্দর কালারের মধ্যে রয়েছে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এরকম ধরনের কাকিনেরা সিল্ক গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সব ধরনের কোয়ালিটি আছে। একবার হলো Dutta saree kuthir ভিজিট করুন। এরকম ধরনের হাজার গুটি, ঠিক আছে, হাজার গুটি আমাদের শুরু রয়েছে জামদানি দেড়শো টাকা থেকে, জামদানি শুরু রয়েছে দেড়শো টাকা থেকে।
হুম। হুম।
যে ভাইরাল কালেকশন পপকর্ন রয়েছে উইথ ব্লাউজ পিস, দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
পপকর্ন। হুম।
অন লাইভ আমি বলছি না দাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি গাইডলাইন্স করে নিচ্ছি, কোনো রকম সমস্যা নেই।
হুম। শান্তিপুরি তাঁত
শান্তিপুরের তাঁত রয়েছে, দাম রয়েছে মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা থেকেই আমাদের তাঁত শুরু রয়েছে, অনলি ফর পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকায় থেকেই তাঁত আমাদের শুরু রয়েছে।
পঁচানব্বই টাকা। হুম।
এরপরে দেখিয়ে দেবো যেরকম মটকা সিল্ক, মটকা সিল্ক রয়েছে ভাইরাল কালেকশন, যেহেতু সামনে জামাই ষষ্ঠী রয়েছে, যেরকম আমাদের লো কোয়ালিটি রয়েছে সেরকম দামি মালের মধ্যেও রয়েছে।
বিডি মটকা সিল্ক।
এই যে এরকম ধরনের মটকা সিল্কগুলো আমাদের পেয়ে যাবেন একদম চিপ রেঞ্জের মধ্যে, এবং সবকিছু কিন্তু হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
মটকা। হুম।
এক পিস দু পিস কিন্তু মাল এখানে বিক্রি হয় না, কেমন? এই যে দাম রয়েছে মাত্র আর মাত্র আমাদের জামদানি শুরু হয়েছে মাত্র দেড়শো টাকাতে। এরকম ধরনের যে রেপ্লিকা সিল্ক এবং কি পিওর সিল্ক বলে থাকে, আমাদের কাছে পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা থেকে, with blouse piece, colour guarantee.
পিওর। হুম। একশো নিরানব্বই।
কোনো রকম যদি কোনো মাল ডিসপুট বেরোয় সেই মালটা রিটার্ন নিয়ে আবার নতুন করে মাল নিয়ে ব্যবসা করতে পারছেন, সেই সুযোগটা Dutta saree kuthir দিচ্ছে। এরকম ক্যাটলগ যেমন হবে, ক্যাটলগ ওয়াইজ মাল হবে, কেমন দাম রয়েছে একদম রিজনেবল প্রাইস একশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা যদি বাইরে থেকে কিনতে চান আপনার নিম্নে সাত থেকে আটশো টাকা লাগছে, আমার কাছে পাবেন মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা থেকে।
হুম।
বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের মাল পেয়ে যাচ্ছেন, এরকম ক্যাটলগ ওয়াইজ মাল থাকছে, দাম রয়েছে মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা। এরপরে দেখিয়ে দেবো কুর্তি। কুর্তি আমাদের যেরকম শুরু বলেছিলাম উনপঞ্চাশ বত্রিশ টাকা থেকে, এই যে দেখিয়ে দিচ্ছি কুর্তি, সবকিছু কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
এরকম ধরনের কুর্তি থাকছে মাত্র মাত্র বত্রিশ টাকা থেকে। এই যে বত্রিশ টাকার মধ্যে এরকম ধরনের কুর্তিগুলো পাচ্ছেন, আপ টু ছশো টাকা অবধি আমাদের কাছে কুর্তি পেয়ে যাবেন, আপ টু ছশো টাকা অবধি, কেমন two piece, three piece, A to Z collection আমাদের কাছে পেয়ে যাবেন।
বত্রিশ।
এই যে বত্রিশ টাকা থেকে আমাদের কুর্তি আমি দেখিয়ে দিচ্ছি, বত্রিশ টাকা থেকে, অনলি ফর বত্রিশ টাকা। বত্রিশ টাকার মধ্যে এরকম ধরনের কোয়ালিটিগুলো থাকছে, দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা, আপ টু ছশো টাকা অবধি আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন।
কটন বেসের উপরই থাকছে।
একদম কটন বেসের মধ্যে রয়েছে, ঠিক আছে, গরমের জন্য একদম স্লিপলেসের মধ্যে, ঠিক আছে।
হুম।
এই যে এটা স্লিপলেস রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র বত্রিশ টাকা থেকে আমাদের শুরু রয়েছে। এরপরে দেখে যাবে এরকম বাচ্চাদের ফ্রকের মধ্যে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম বাচ্চাদের ফ্রক থাকবে, দাম আমাদের শুরু রয়েছে মাত্র বত্রিশ টাকা থেকে। ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটার সাথে থাকবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দেবো আরো কিছু কালেকশন, আরো কিছু কালেকশন জামদানির আরো কিছু কালেকশন। আমি জামদানি শুরু হয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে এরকম ধরনের কপার জরির মধ্যে থাকবে, দাম আমাদের শুরু রয়েছে দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা।
বুটিক।
এরকম ধরনের বুটিক কালেকশন রথ জামদানি, যেগুলো আপনি কিছুদিন আগে কিনতে গেলেও সাতশো আটশো টাকা লাগছে, এখন আমাদের দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ।
এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন, যার দাম ছিল এর আগেও চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা, আমার কাছে পাবেন তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের হ্যান্ডলুম গুলো, ঠিক আছে, with blouse piece, with blouse piece রয়েছে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে।
খুবই সুন্দর design. কপার কপার জরি।
এবং কি বুটিক কালেকশন, বুটিক কালেকশনের মধ্যে রয়েছে, কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, দাম রয়েছে একদম চিপ রেঞ্জের মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি গাইডনেস করে নিচ্ছি, কোনো রকম সমস্যা নাই। এরকম ধরনের খাদি বাই খাদি পেয়ে যাবেন, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস একদম চিপ রেঞ্জে, এবং কি বুটিক কালেকশন রয়েছে, এগুলো এগুলো রয়েছে পুরোপুরি বুটিক কালেকশনের মধ্যে।
হুম।
এই থাকছে পুরো শাড়িটা, এগুলো কোনো প্রিন্টের মধ্যে না, এগুলো কিন্তু পুরোপুরি হাতে কাজ থাকছে, কেমন দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এবং কি এটা বুটিক কালেকশনের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এবং কি আসলে দেখছেন কত সুন্দর ঝুলের মধ্যে রয়েছে, হ্যাঁ একদম ঝুলের মধ্যে রয়েছে।
ঝুল ঝুল দেওয়া রয়েছে।
এছাড়া আমাদের এই যে হ্যান্ডলুম শুরু হয়েছে, হ্যান্ডলুমে বহুত কালেকশন পাবেন দেড়শো টাকা থেকে। এই যে দেড়শো টাকার মধ্যে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দেড়শো টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে, দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা থেকে এরকম ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র মাত্র দেড়শো টাকা।
একদম।
কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এছাড়া যদি কোনো মাল রকম কোনো রকম ব্যক্তিগত সমস্যা হয়, যদি কোনো রকম কালার উঠে যায় এবং কি কালারের সমস্যা হয়, কাটা ছেড়ে বেরোয়, সেই মালটা রিটার্ন করে আবার নতুন করে সুযোগ করছে, ব্যবসা করার সুযোগ দিচ্ছে Dutta saree kuthir, কেমন।
হুম হুম।
তো সব কালেকশন তো এক ভিডিও দেখা সম্ভব না, তো ভিডিও শেষে কী বলবেন ভিউয়ার্সদের,
একদম একদম। ভিডিও শেষে এটাই বলতে চাইছি যে ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনি তো দাঁড়াচ্ছেন, এছাড়াও আপনার যে পরিচিত কেউ রয়েছে, বন্ধু হোক, দাদা হোক, ভাই হোক, ঠিক আছে, তাদের কাছে যদি পৌঁছে দিতে পারেন, আপনি যেরকম ডেভেলপ করবেন, আপনার ভাই দাদা ভাইরা ডেভেলপ করতে সাহায্য হয়।
এবং জানিয়ে দিন কত কমে পাওয়া যায়।
একদম কতটা কমে পাওয়া যায় এবং কি Dutta saree kuthir যেটা বলে যেটা দিতে পারবে সেটাই ভিডিওর মাঝখানে দেখায়, ঠিক আছে। এই ভালোবাসাটা রইলো।
একদম।
সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন।